মানো, তোমার শেষ পরিণতি এরকমই হবে। সানাসিমুহু আলাল খুরতুম, আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওই সমস্ত নবীকে ভালোবাসে না যারা, ওই সমস্ত ব্যক্তি আল্লাহর সম্মান তারা দেয় না, কোরআনের আইন ছাড়া মানে না, এবং অন্যদেরকে কোরআনের আইন মানতে যাদেরকে বাধা সৃষ্টি করে, এই সমস্ত চিটার বাটপারদেরকে আমি নাক দাগিয়ে দেই। কি দাগিয়ে দেয়? নাক দাগিয়ে দেয়। তাই বলে কিন্তু একটা ছুরি দিয়ে নাক দাগিয়ে দেয় না, অপমান দিয়ে নাক দাগিয়ে দেয়, লাঞ্ছিত ছুরি দিয়ে নাক দাগিয়ে দেয়, যেটা পৃথিবীতে স্বর্ণ অক্ষরে প্রত্যেকটা মানুষ খোদাই করে লিখে রাখে তার অপমান কথাটা, লাঞ্ছিতর কথাটা। ওই সেই ব্যক্তি আসতেছে, ওই ব্যক্তি এরকম লাঞ্ছিত হয়েছিল, ওই সেই ব্যক্তি আসতেছে, থালা বাটি নেওয়ার সময় পায় নাই এবং অন্য অন্য আসবাবপত্র নেওয়ার সময় পায় নাই, ওই সেই ব্যক্তি আসতেছে, লাঞ্ছিত অপমানিত সেই ব্যক্তি যাকে আমরা বিতাড়িত করেছিলাম, ভয়তে যে পালিয়ে গেছে। এরকম অপমান সূচক একটি নাকের মধ্যে তার দাগ লাগিয়ে দেয়। কে দিতে পারেন? কথা বলেন না কেন আপনারা? সবাই বলেন না কেন? এখনো কি ভয় আছে নাই? আল্লাহ আছে, আল্লাহ থাকবে না? এখান থেকে কোটি কোটি বছর আগের আল্লাহ, পৃথিবী শুরুর আগের আল্লাহ, বহু বছর হয়ে গেছে, বয়সের ভরে আল্লাহ হয়তো দুর্বল হয়ে গেছে, এখন বেতের লেগ নিয়েও হাঁটতে পারে না, এরকম মনে হচ্ছে? আল্লাহ যেমন ছিল তেমনই আছেন, যেমন শক্তি ছিল তেমনই শক্তি আল্লাহর আছেন। সুতরাং আল্লাহকে ভয় করতে হবে। কোরআনকে অসম্মান সূচক কথা বলা যাবে না, নবী রসুলকে অসম্মান সূচক কথা বলা যাবে না, এবং আলেমদেরকে অসম্মান করে কথা বলা যাবে না, এবং মসজিদ মাদ্রাসা এবং দ্বীনি শিক্ষাওয়ালা ছাত্র ছাত্রী যারা আছে এবং পরেশগার মুত্তাকি মুরব্বী যারা আছে তাদেরকেও অসম্মান করে কোনো কথা বলা যাবে না। তাদেরকে যদি অসম্মান করা হয়, অখুশি হন কে? আল্লাহ অখুশি হয়ে যায়। আর আল্লাহ যদি অখুশি হয়ে যায়, কেউ কিন্তু বিপদ মুসিবত থেকে ঠেকাতে পারবে না। পারবে কি? পারবে না। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন আর বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তুমি ইসলাম মানতে চাও, তুমি ইসলামকে ভালোবাসতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি জানিয়ে দিলাম কিভাবে ইসলাম ভালোবাসবে, ইসলামের কর্মসূচি কি কি আছে, কিভাবে তুমি চলবে, ইমানটা কিভাবে তুমি মজবুত করবে, সেটা আমি তোমাদেরকে গাইডলাইন হিসাবে আমি তোমাদেরকে একটা কোরআনুল কারীম দিয়েছি। এটা হচ্ছে তোমাদেরকে গাইডলাইন। আর তোমাদের একজন শিক্ষক হবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, শোনো মুসলমান, তোমাদের এই কোরআনুল কারীম হলো একটি ভিসা এবং জান্নাত হবে তোমাদের একটি দিশা। যদি তোমরা কোরআনকে যদি তোমরা মেনে নিতে পারো, কোরআনের আইনকে বাস্তবায়ন করতে পারো, কোরআন দিয়া যদি জীবনকে পরিচালনা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যে জান্নাত ওয়াদা করে রেখেছি, এই জান্নাতের এক একটা মালিক হবে তোমরা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
জান্নাতের মালিক হতে গেলে ভিসা লাগবে। সে ভিসাটা কি দিয়ে তৈরি করতে হবে? কোরআন দিয়ে। ভিসা ছাড়া কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। এখন আপনার দেশ থেকে আপনি একটু ভারতে যান দিন, আপনার ভিসা ছাড়া যাইতে দেয় কিনা? দেবে? দেবে না। এখানে আপনার একটা ভিসা লাগবে। আপনারও ঠিক পরকালে জান্নাতে যেতে হলে আপনার একটা ভিসা ক্রয় করতে হবে, আপনার একটা ভিসা বানাইতে হবে। ভিসা ছাড়া কি যাওয়া যাবে? সম্মানিত বন্ধুগণ আমার।